আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে ভিডিওটিতে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হালি পেঁয়াজের দানা বা চারা, বিভিন্ন নামে এটাকে ডাকা হয়। তো আমাদের এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল তীরের কিং পেঁয়াজের দানা বা চারা। এই চারা ছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের চারা, পেঁয়াজের জাতের চারা রয়েছে। পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। প্রথম কথা হচ্ছে, আমি একজন পেঁয়াজ চাষি। আমি গতানুগতিক বাজার থেকে কিনে চারা বিক্রি করি এমন নয়। আমার এলাকাতে, আমার এলাকাটা হচ্ছে রাজশাহী জেলার পুঠিয়া থানাতে। এখানে প্রচুর পরিমাণে চারা উৎপাদন হয়, যার কারণে আপনারা আমার থেকে চারা সংগ্রহ করে নিতে পারেন। তো আমাদের কাছে যে জাতগুলো আছে এগুলো হচ্ছে, সর্বপ্রথমে হচ্ছে লাল তীরের কিং আছে, তারপরে আছে হচ্ছে মেটাল, এর পরপরই আপনারা পাবেন হচ্ছে দেশিটা। দেশির সঙ্গে আমাদের কাছে সুখসাগর কিছু আছে, রানি ওয়ানও কিছু আছে। তো আমরা এই কয়টা জাত ইনশাল্লাহ আপনাদের কাছে দিতে পারবো। এই চারাগুলো আমরা বাসের মাধ্যমে একদিনে ডেলিভারি করে থাকি। আর এই প্রত্যেকটি চারার আপনার কেজি হিসাবে, পিস হিসাবে অথবা আপনি মন হিসাবে, এই তিনভাবেই নিতে পারবেন। তো আপনার প্রয়োজন অনুযায়ী মিনিমাম দশ কেজি সরবরাহ করা যাবে আর কি। বাসের মাধ্যমে একদিনের মধ্যে আপনারা চারাগুলো পেয়ে যাবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সরবরাহ করি না, বাসের মাধ্যমে আমাদের থেকে চারা নিতে পারবেন। আর এই প্রত্যেকটা যে কয়টা জাত বললাম, প্রত্যেকটা জাতেরই ফলন আশি থেকে একশো বিশ মনের মতো।